কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা যদি নিয়ম অনুযায়ী এখলাসের নিয়তে সহি শুদ্ধভাবে দোয়াটির আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার হাজত পূরণ করে দিবেন। যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, দোয়াটির আমল করেন। বিপদের মধ্যে পড়ে গেছেন, দোয়াটির আমল করেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন, চাইতে দেরি হবে না। হয় কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াটি আমাদেরকে কেন শিখিয়ে দিয়েছেন? অভাবের মধ্যে আছেন, দোয়াটির আমল করেন। বিপদের মধ্যে আছেন, দোয়াটির আমল করেন। যে কোনো কাজের মধ্যে সফলতার জন্য দোয়াটির আমল করেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। অনেকেই আমলটি করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দিয়েছেন। এজন্য আমি আপনাকে বলবো, প্লিজ আমলটি করে দেখেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের মনের মধ্যে কিন্তু অনেক অনেক আশা থাকে, যে আশা শেষ হয় না। এর জন্য তো দেখতে পাই আমরা একজন বৃদ্ধ মানুষ, দাড়ি, চুল, দাঁত এগুলো কিন্তু একেবারে মেয়াদ শেষের পথে, দাঁত পড়ে যাচ্ছে, চুলগুলো সাদা হয়ে যাচ্ছে। চায়ের দোকানে বসে বসে লম্বা লম্বা গল্প করতে থাকে, ঠিক না? যে আমার সন্তান অমুক জায়গাতে আছে, আমার সন্তান এত টাকা ইনকাম করে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলতে থাকে। যার মানে বোঝা যায় <clears throat> যে দাদা কোনো এন্তেকাল করবে না, দাদা মরবে না, যদিও তাকে আল্লাহ তাআলা মেসেজ দিয়ে ফেলেছেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ তাআলা আমাদেরকে হঠাৎ এমনিতে মৃত্যু দিয়ে ফেলেন না। যে কোনো সিস্টেমে আল্লাহ বান্দাকে বোঝাইতে চাই যে অসুস্থতা দিয়ে বা যে কোনো সিস্টেমে তাকে বোঝায় যে বান্দা তুই বেশি দিন থাকবি না। এর জন্য তো অনেক রোগী, অনেক ব্যক্তি মারা যাওয়ার আগে মৃত্যুবরণ করার অনেক কথা বলে থাকে যে আমি মরে যাব, আমি বাঁচব না। এগুলো আল্লাহ তাআলা তাকে বুঝিয়ে ফেলেন আগে যে বান্দা তুই আর থাকবি না দুনিয়াতে। তো তেমনিভাবে হাদিসের কিতাব যদি রিসার্চ করেন পাবেন, দাড়ি সাদা হয়ে যাওয়া, দাঁত পড়ে যাওয়া, মাথার চুলগুলো সাদা হয়ে যাওয়া, যখন বৃদ্ধ হয়ে যান, এগুলো আপনাকে মেসেজ দিয়ে ফেলেন যে আল্লাহ, যে বান্দা দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবি না, দুনিয়া থেকে তোর বিদায় হতে হবে। এজন্য মৃত্যুর জন্য প্রস্তুত যেন আমরা নিতে পারি, কবরের জন্য যেন প্রস্তুতি নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিতেই থাকেন, কিন্তু আমরা খবরের কোনো চিন্তা রাখি না। খবরের মধ্যে যে খবর হবে এটা কিন্তু আমাদের দিলের ভেতর থাকে না, শুধু চাইতে থাকি, শুধু চাইতে থাকি, লম্বা লম্বা আশা করতেই থাকি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই সত্য যে দুনিয়ার মানুষগুলোকে যদি একটা করে স্বর্ণের পাহাড় দেওয়া হয়, ধরেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এভাবে এসেছেন, আপনাকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় আপনি আরেকটি চাইবেন, আমাকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় আমি আরেকটি চাইব। রসুলের কথা অনুযায়ী এটি। এজন্য বনি আদমের পেট এমন একটা পেট যেটা কখনো মাটি যতক্ষণ না দিবে ততক্ষণ পর্যন্ত চাইতে থাকবে, আরও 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 খেতে লাগবে, আরও এই লাগবে, আরও সেই লাগবে। এজন্য আমাদের অনেক চাহিদা থাকে। তবে আমি একটা কথা বলবো মেরে দোস্ত, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি দুনিয়াবি জিনিসের জন্য আপনি হচ্ছে দোয়া করবেন না, এটা কিন্তু আল্লাহ তাআলা তেমন একটা পছন্দ করেন না। তবে দুনিয়ার মধ্যে যা প্রয়োজন সেই জিনিসের জন্য দোয়া করতে পারেন, অতিরিক্ত দুনিয়াবি জিনিসের জন্য দোয়া করবেন না। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, নবীজির কাছে বলেছিলেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন একটু, দুনিয়াবি কোন সম্পদের জন্য আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করব একটু যদি বলতেন। এই কথা বলতে দেরি হয়, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এত সুন্দর ছিলেন, এত সুন্দর চেহারাটা কেমন জানি মলিন হইয়া গেল। এত সুন্দর চেহারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন জানি মলিন হইয়া গেল, লাল হইয়া গেল। ওই যে সাহাবীর কথা শোনার সাথে সাথে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলে দিয়েছিলেন, সাহাবী শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন দুনিয়ার মানুষগুলোকে, উম্মতগুলোকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের রাস্তার মধ্যে তুলে দেওয়ার জন্য। আর তুমি কি জন্য আমার কাছে দোয়া চেয়েছ, আমার কাছে যেন অনুমতি চেয়েছ, দুনিয়াবি কোন সম্পদের জন্য আমি দোয়া করব এ কথা কেন বললা? এজন্য দুনিয়াবি জিনিস সাহাবী একরাম বেশি চাইতেন না, নবীজিও বেশি চাইতেন না। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় হাঁটতেছিলেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায়, তখন হচ্ছে নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে বলতেছিলেন যে জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে বলে দাও, খবরটা দিয়ে দাও যে আমার বন্ধু যদি দুনিয়ায় চাই তাহলে আমি স্বর্ণের পাহাড় দেব। এ কথা যখন জিবরাইল আলাইহিস সালাতু সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কিন্তু খবর পাঠিয়ে দিয়েছেন। বলে কি খবর? আল্লাহ বলেছেন আপনি যদি দুনিয়াবি জিনিস চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে স্বর্ণের পাহাড় দিবেন, আল্লাহ তাআলা আপনার বাড়িঘরের মধ্যে স্বর্ণ আর স্বর্ণ করে দিবেন।
একটু চিন্তা করতে পারেন। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর উত্তর দিয়েছিলেন জিবরাইলকে, হে জিবরাইল শুনেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্পদ চাই না, আমি চাই কিয়ামতের ময়দানে গরিব মানুষগুলোর সাথে সাথে আমি জান্নাতের ভেতর যেন থাকতে পারি। আমার উম্মত কিছু আসবে, অনেক অনেক গরিব থাকবে, মনের আশা পূরণ করতে পারবে না, একটা জিনিস খাওয়ার মতো তাদের চাহিদা থাকবে, কিন্তু টাকা না থাকার কারণে, সম্পদ না থাকার কারণে তারা খাইতে পারবে না। হে জিবরাইল, আমার আল্লাহকে একটু বলে দিবেন আমি যেন গরিবদের সাথে জান্নাতের ভেতর যেতে পারি, জান্নাতের মধ্যে থাকতে পারি। রসুল সম্পদ চান নাই। যেমন আমি যদি আরেকটা ঘটনা বলি আপনাদেরকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা এভাবে এসেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু নাই, পরিধান করার মতো কাপড় নাই, হাসান হোসেন না কি আছে, আলী না কি আছে, ফাতেমা না কি আছে। এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করেছিলেন যে আব্বা যান, এই যে দেখেন কই দিন না কি থাকবো, আপনি তো দেখতেছেন কিচ্ছু খাওয়ার মতো বাড়িতে নাই, একটু বলেন আব্বা যান কই দিন না খেয়ে থাকবো, কই দিন না খেয়ে থাকবো আব্বা যান একটু বলেন। আল্লাহু আকবার, ফাতেমার ঘরের মধ্যে অভাব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কান্নাকাটি করতেছিলেন, চোখ দিয়ে পানি আসতেছিলেন, ফাতেমার চোখ দিয়েও পানি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে বসে কান্নাকাটি করতেছিলেন, আল্লাহ কার মেয়ে বিয়ে করেছি, কাকে খাবার দিতে পারতেছি না, আল্লাহ আমার কপালটা অনেক ফুরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা চিন্তা করে করে পাশে বসে বসে কান্নাকাটি করতেছিলেন। এজন্য আমি মেরে দোস্ত এ ঘটনাটি এজন্য, এ ঘটনাগুলো এজন্য আপনাদেরকে শোনাচ্ছি। অভাব আসবে, বলা মুসিবত আসবে, আমাদের অনেক চাহিদা থাকবে, মনের মধ্যে অনেক আশা থাকবে, তবে দুনিয়াবি জিনিস আমরা যেন বেশি না চাই আল্লাহর কাছে। এতটুকু চাইব যে আল্লাহ এতটুকু দুনিয়ায় দেন, যতটুকু পাইলে আমার লাইফটা মোটামুটি কাটানো যায়, যেন মানুষের কাছে চেয়ে না খেতে হয়। আল্লাহ এভাবে রাখেন, এভাবে দোয়া করা যেতে পারে। এক পাশে বসে বসে মুহাম্মদ রসুলুল্লাহ দুই জাহানের বাচ্চা তিনি কান্নাকাটি করতেছিলেন, আরেক পাশে বসে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাই কান্নাকাটি করতেছিলেন, আরেক পাশে বসে আলী কান্নাকাটি করতেছিলেন। খাওয়ার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, পরিধান করার মতো কোনো কাপড় নাই। আচ্ছা একটু চিন্তা করে দেখেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, বন্ধু আমি কখনো আপনাকে আমি নারাজ করব না, রাজি করেই ছাড়বো। আর ওইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন, আলী কান্নাকাটি করতেছেন, বিশ্বনবী রহমতুল্লিল আলমিন কান্নাকাটি করতেছেন। কেমন মানুষগুলোর চোখ দিয়ে পানি আসতেছে একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা কিভাবে সহ্য করবেন, আল্লাহ তাআলা কিভাবে মেনে নিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়েছিলেন, জিবরাইল তুমি কই, আসো, ওই যে দেখো ফাতেমার ঘরের মধ্যে কি অবস্থা চলতেছে, কি অবস্থা চলতেছে, যাও যাও জিবরাইল, আমার বন্ধুকে একটু বলে দাও, আমার বন্ধুকে একটু বলে দাও, আমার বন্ধুকে কান্নাকাটি বন্ধ করতে বলেন, আমার বন্ধুর চোখ দিয়ে যেন পানি না আসে একটু বলে দেন। আর আমার বন্ধুর কাছে যাও, বন্ধুকে বলে দিবা, আমার বন্ধুকে এই কথাটা বলে দাও, ফাতেমা দুনিয়া চাই নাকি আখিরাত চাই? দুনিয়া চাইলে ফাতেমাকে আমি দুনিয়া দিয়ে দেব, আখিরাত চাইলে আমি আখিরাত দেব ফাতেমাকে। এই কথাটা আমার বন্ধুর কাছে যাও বলে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বন্ধুর কাছে আইসা গেলেন, দেন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন খবর। বলে কি খবর? আল্লাহ বলেছেন ফাতেমা কি দুনিয়া চাই আর নাকি আখিরাত চাই, যেটা চাই ওইটাই আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ওকে, তো এই কথা যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছিলেন, তখন ফাতেমাকে বলতেছিলেন যে মা, আল্লাহ তাআলা কিন্তু খবর পাঠিয়ে দিয়েছেন, তুমি কি দুনিয়ায় চাও নাকি আখিরাত চাও? খাওয়ার মতো কিচ্ছু না, ভালো করে খেয়াল করবেন। এখন তো আমরা দুনিয়া নিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত শুধু টেনশনের মধ্যে থাকি, শুধু দুনিয়ায় দুনিয়ায় দুনিয়ায়, নারী বলেন পুরুষ বলেন, আরে ভাই শান্তি তো নাই দুনিয়ার মধ্যে, রব্বে কাবার কসম। এর জন্য দেখা যায় মাঝে মধ্যে যে আগে চাকরি করতে হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী চাকরি করতো, পরে দুই এক মাস পরে দেখা যায় স্ত্রী সহ অফিসে যাচ্ছে। তো যখন জিজ্ঞেস করবেন যে ভাই আপনি প্রথমে দেখছিলাম আপনি একা অফিস করতেন, এখন দেখা যাচ্ছে আপনার স্ত্রীর সাথে অফিস করতেছে। বলে হ্যাঁ ভাই, আগে তো একজন ইনকাম করেছিলাম, এখন দুইজন ইনকাম করি। বলে কেন? এই যে একটু শান্তিতে জীবনটা যেন, লাইফটা যেন কাটাইতে পারি। আচ্ছা, এরপর যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, আপনি প্রথমে একা চাকরি করেছিলেন অফিসে, সো এখন আপনি দুইজন স্বামী স্ত্রী দুইজন অফিস করতেছেন, এখন কতটুকু শান্তি পেয়েছেন? রব্বে কাবার কসম বলবে না ভাই, আগের চেয়ে এখন আরও কষ্টের মধ্যে বেশি। এজন্য দুনিয়াবি জিনিস কখনো শান্তি দিতে পারে না, আল্লাহর কাছে চাইতে হয়।
এজন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুকে বলেছিলেন, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন। আর এ কথা যখন ফাতেমাকে বলেছিলেন যে ফাতেমা, আল্লাহ কবর পাঠিয়ে দিয়েছেন, সো তুমি কি চাও, কি দুনিয়া চাও নাকি আখিরাত চাও? ফাতেমা তো ফাতেমা, যেমন দুধের তেমন ঘি, যেমন বাবার তেমন মেয়ে। আল্লাহু আকবার। তো ফাতেমাকে বলেছিলেন যে ফাতেমা তুমি কি চাও বলো। তখন ফাতেমা বলতেছিলেন, আব্বাজান এখানে আমার একটা প্রশ্ন কিন্তু, যে যদি দুনিয়ায় চাই দুধ ভালো তো ঘি ভালো, এজন্য গাছ যদি ভালো হয় ফলও কিন্তু সুস্বাদু হবে। নেককার যদি মা বাবা হয় সন্তানও নেককার হবে, বদকার যদি হয় বাবাকুর যদি হয় সন্তানও বাবাকুর হবে। বেশিরভাগ কিন্তু এরকমই হয়ে থাকে, মাঝে মধ্যে ভিন্নও দেখা যায়। যাই হোক, ফাতেমা আব্বাজানকে বলেছিলেন যে আব্বাজান যদি দুনিয়ায় চাই আল্লাহ কি দিবেন, আর আখিরাত যদি চাই কি দিবেন আল্লাহ তাআলা একটু জিজ্ঞাসা দেখেন। আল্লাহ আকবর, যেমন দুধের তেমন ঘি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলতেছিলেন, জিবরাইল ফাতেমা তো আরেকটাই প্রশ্ন করেছে। বলে কি প্রশ্ন? যে যদি আমার মেয়েকে দুনিয়ায় দেওয়া হয় কি দিবা, আর আখিরাত দিতে চাইলে কি দিবা, আল্লাহ তাআলা কি দিবে, তুমি কি নিয়ে এনে দিবা? এই কথা যখন জিজ্ঞেস করেছিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার মেয়ে ফাতেমা দুনিয়াবি জিনিস চায়, ফাতেমার যে সমস্ত ঘরের খালি জায়গা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আর যদি ফাতেমা আখিরাত চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতেমাকে যে সমস্ত নারী থাকবে সকল নারীদের সর্দার বানিয়ে দিবেন। ফাতেমাকে বলা শুরু করলেন যে মা দেখেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের মেয়েকে ফাতেমাকে কথা বলতেছিলেন, কথাটা কত মজা ছিল, আল্লাহু আলম। ফাতেমাকে বলতেছিলেন যে ফাতেমা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তুমি যদি মা দুনিয়ায় চাও তোমার বাড়িঘর স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দিবে, আর যদি আখিরাত চাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নারীর সর্দার হিসাবে তোমাকে কিয়ামতের ময়দানে সেই ক্ষমতা দেওয়া হইবে, সকল নারীদের সর্দার। ফাতেমা তো ফাতেমা, যেমন দুধের তেমন কি, যেমন বাবার তেমন মেয়ে। আল্লাহ আকবার, যেমন মায়ের তেমন মেয়ে। ফাতেমা বলতেছিলেন, আব্বা জান আমি দুনিয়া কিন্তু চাই না, না খেয়ে থাকবো, বরঞ্চ আমি আখিরাত চাই। দুনিয়ায় ছাড়তে পারি, আখিরাত আমি ছাড়তে পারি না, আমি আখিরাতেই চাই।
আল্লাহু আকবার। এই জন্য মেরা আজিজও, আসুন একটু আমল করি। একটু আমল করতে পারলেই আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে। দুনিয়ায় আপনি কি পেয়েছেন না পেয়েছেন এটা বড় বিষয় নয়, আল্লাহকে কতটুকু রাজি করতে পেরেছেন এটাই বড় বিষয়। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমরা বেশি দুনিয়াবি জিনিসের জন্য দোয়া করব না। এটা কিন্তু একজন মুমিনের জন্য, এজ এ মুসলিমের জন্য কখনো করণীয় নয়। বেশি দুনিয়ায় চাইতে থাকবো, দুনিয়ায় চাইতে থাকবো, কেননা কোটি কোটি টাকার মালিক দুনিয়ার মধ্যে রেখে গিয়েছে, ব্যাংক ব্যালেন্স রেখে গিয়েছে, বুক করতে পারে নাই। দুনিয়ার নিয়মই এমন, টাকার পেছনে ছুটতে ছুটতে এখন ওই মিয়া ইন্তেকাল করে ফেলেছে, ব্যাংক ব্যালেন্সের মধ্যে অনেক কোটি কোটি টাকা, সেগুলো বুক করে কিন্তু দুনিয়া থেকে বিদায় হতে পারেন নাই। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, মনের মধ্যে যে সমস্ত বৈধ তামান্না আছে, আশা আছে, এই আশাগুলো যদি পূরণ করতে চান, আমি কোরআনুল কারিম থেকে একটি দোয়ার কথা আপনাদেরকে শিখিয়ে দেবো, দোয়াটি পাঠ করবেন। প্রথম নাম্বারে আমরা দোয়াটি শিখিয়ে নেব, কেননা অনেকে রয়েছে আমরা বলে বলা উচ্চারণ করে থাকি, কিন্তু তেমন একটা উপকার আমাদের হবে না, মনের আশা পূরণ করে দিবে না, হাজত পূরণ করবে না। তো প্রথম নাম্বার কোরআনুল কারিমের দোয়াটি আমরা শিখে নেব। এরপরে আমল কীভাবে করবো সে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব। কোরআনুল কারিমের সে দোয়াটি হচ্ছে, স্ক্রিনে লক্ষ্য করেন, ভালোভাবে শুদ্ধভাবে শিখে নেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এ হচ্ছে দোয়া। দেখেন, যখন মনের মধ্যে কোনো আশা থাকবে আমলটি করবেন। মনের মধ্যে অনেক প্রকার আশা হতে পারে, যদি চান প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় আমলটি করেন, আল্লাহ তাআলা বান্দা মনের আশা পূরণ করে দিবেন। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, বান্দা তোমরা কখন আমার কাছে চাইবা আমি তোমাদেরকে কখন দিতে পারবো, সব সময় হাত প্রসারিত করে রাখি। কিন্তু আমরা দুনিয়ায় পূজা করতে থাকি। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, মনের মধ্যে যখন আশা থাকবে উজু করে নেবেন। উজু করার পর 2 রাকাত সালাতুল হাজতে নামাজ আদায় করবেন ঘুমানোর সময়। যদি চান দিনের মধ্যে করতে পারেন, তবে ঘুমানোর সময় করলে একটু বেশি মনোযোগ দিয়ে আমলটি করতে পারেন। আল্লাহ তাআলাকে দেখাইতে যদি পারেন যে মালিক আমি কিন্তু আমল করেছি, সো আপনি আমার মনের আশাটা পূরণ করে দেন। এভাবে উজু করার পরে 2 রাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন। দেখেন এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজতে নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। এভাবে অন্যান্য দিনের মতো নফল নামাজ যেভাবে পড়েন ওইভাবে পড়তে পারেন। এখন কিন্তু এখানে অনেকে প্রশ্ন তুলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে পড়তে হবে? আমি বলবো না ভাই, তেমন একটা আপনার সূরা নির্দিষ্ট কোনো সূরা তেলাওয়াত করতে হবে না, যে কোনো সূরা দিয়ে যেটি পারেন ওগুলো দিয়ে আপনি হচ্ছে নামাজ শেষ করে নেবেন। নামাজ শেষ করার পরেই তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেটি সহিশুদ্ধভাবে পারেন। সহিশুদ্ধভাবে পাঠ করার পরে 7বার এই দোয়াটি পাঠ করবেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি গনে গনে 7বার পাঠ করবেন। এরপর 3বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিবেন। রব্বে কাবার কসম, দিবেন দিবেন দিবেন, চাইতে পারলে। এজন্য প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় এই দোয়াটি আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে 7বার পাঠ করে চাইতে থাকবো। যতদিন মনের মধ্যে আশা থাকবে ততদিন আমরা চাইতে থাকবো, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত দিবেন মিয়া। এজন্য মনের মধ্যে যদি আমরা আশা যা আছে পূরণ করতে চাই এই আমলটি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত নেক আশা আছে সকল আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দোয়াটি শিখে নিতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাস ও নিতে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।